চলো তাদের চোখে পৃথিবী দেখি, এই স্লোগানরে সামনে রাখি চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার তেরো নং লেলাং ইউনিয়নর গোপালঘাটা গ্রামর কৃতি সন্তানঅক্কলর মিলন মেলা, কেরিয়ার বিষয়ক সেমিনার, কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান জুনর বারো তারিখ বৃহস্পতিবার দুপুরে গোপালঘাটা উচ্চ বিদ্যালয়ের হল রুমের মধ্যে অনুষ্ঠিত হই। অনুষ্ঠানত উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের শিশু বিশেষজ্ঞ ডাক্তার জয়নাল আবেদিন মুহুরী, গোপালঘাটা প্রজন্ম একাত্তরের উপদেষ্টা ও গোপালঘাটা উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ আবু তালেবের সভাপতিত্বে অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল কক্সবাজার শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আরফাতুল আলম। এড়ে প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ মইনুল হাসান। গোপালঘাটা প্রজন্ম একাত্তরের প্রধান পরিচালক আদনানুর হক নাইমর সঞ্চালনায় অনুষ্ঠানত বিশেষ অতিথির বক্তব্য রাখে গোপালঘাটা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফারুক হোসেন। এড়ে সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত থাকিরে যারা বক্তব্য রাখে মৌলভীবাজারের senior judicial magistrate Ziaul Haque Zia, banker Arifur Rahman, tax commissioner S B R Afasuddin Shakil, doctor Mezbaul Karim Jewel, doctor Umme Salma Keya. অনুষ্ঠানত স্বাগত বক্তব্য রাখে প্রজন্ম একাত্তরের প্রতিষ্ঠাতা সদস্য ও পরিচালক রফিকুল আনোয়ার মঞ্জু।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
সফল এবং সার্থক দুইটা আলাদা জিনিস। আমাকে বলা হয়েছে যে সফল, আসলে আমি সফলতা বা এই জিনিসে আমি বিশ্বাস করি না, আমি সার্থকতায় বিশ্বাস করি। সার্থকতা হচ্ছে এই মাইকটা সফল, যে মাইক, হ্যাঁ, এই মাইকটা এটা একটা যন্ত্র, এটা সার্থকতা হচ্ছে এটা দিয়ে আমরা কথা বলি, এটা কথা বলার জন্য এই মাইকটা তৈরি, এটা হচ্ছে সার্থকতা। আর যদি এই মাইক দিয়ে আমি নাইমকে একটা বাড়ি দিই মাথায়, তাহলে সেখানেও সফল হব, কিন্তু এটা খুব ভালো জিনিস আনবে না। সো সার্থকতাটা খুবই জরুরি। আমরা যে যেখানে আছি সেখানে আমাদের সার্থক হওয়া জরুরি। এই সার্থকতাটার প্রশ্নেই আসবে আসলে আমাদের কেরিয়ার ভাবনা বা চিন্তা বা জীবিকার ব্যাপার। আমরা আসলে মানুষ হিসেবে জন্মগ্রহণ করছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে তাকে ডাকার জন্য, আল্লাহকে ডাকার জন্য এবং আল্লাহর বান্দাদেরকে তাদের জন্য খেদমত করার জন্য বানাইছে। আমাদের যে জীবিকা অর্জনের যে নিয়ত, এখানে দুইটা জিনিস আছে। একটা হচ্ছে নিজের জীবিকা, নিজে বেঁচে থাকা, জীবনটা চালানো, আর একটা হচ্ছে আমার ওই যে নিয়ত যে আমি আমার আশেপাশের মানুষগুলাকে কি করব, নিজে সম্মানিত হব, তাদেরকে সম্মানিত করব, তাদের খেদমত করব। এই জায়গায় আমাদের কার কি নিয়ত সেটাই হচ্ছে বড় জিনিস।
জেনারেল এডুকেশনে মিনিমাম একটা মার্জিনাল ডিগ্রি ছাড়া আমরা কোথাও কোনো জায়গায় জব শুরু করার আগে আমার হাতে একটা মার্জিনাল ডিগ্রি থাকবে, এটা আমরা আমাদের সবার জন্য প্রত্যাশা থাকে। আপনারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মুখী হয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় মুখী হয়েছেন, ভালো ভালো সাবজেক্টে আপনারা পড়াশোনা করেছেন, পাশাপাশি যারা মনে করছেন না আমার আমি পড়াশোনা করব না, আমি এখন বিদেশে যেতে চাই, ওনারাও ফটিকছড়ি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে। আমরা আরো টিটিসি টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আলোচনা গতকাল ইউএনও মহোদয় বলেছেন উনি এখানে করবেন, ডাক্তার জনেল ভাই বা আমাদের একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, আমরা সেভাবে নিজেরাও চিন্তা করছি। অন্তত তিন মাস বা ছয় মাসের আপনার একটা টেকনিক্যাল সেশন নিয়ে যদি আপনি যান, তাহলে আবার দুই বছর আপনি চাকরির জন্য ওখানে গিয়ে ড্রাইভ দিতে হবে না। আপনি গিয়েই আপনি একটা ভালো কোনো প্রবাসেও ভালো একটা জায়গায় গিয়ে আপনি জয়েন করতে পারবেন, যোগদান করতে পারবেন। আমি বলবো আপনারা চীনা ভাষা শিখবেন। চীনা ভাষা এত বেশি গুরুত্বপূর্ণ, আপনার যদি একটা অনার্স থাকে, মাস্টার্স থাকে বা একটা টেকনিক্যাল ডিগ্রি থাকে, সাথে যদি চীনা ভাষা জানেন, তাহলে অন্য আর দশজন ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয় গ্রাজুয়েটের চেয়ে পাঁচ গুণ বেশি স্যালারি নিয়ে আপনারা ইপিজেড, সিইপিজেড, কুমিল্লা ইপিজেড, ঢাকা ইপিজেড যে চাইনিজ কোম্পানিগুলো আছে ওই জায়গায় আপনারা জয়েন করতে পারবেন।
দুশো টাকা, পাঁচশো টাকা, যে যার সামর্থ্য মুঠি চাল বলতো আগে, আপনারা চিনেন কিনা জানি না, নতুন প্রজন্ম তো চিনবে না, মুঠি চাল তুলেও স্কুল চালানো হয়েছে যারা আগে পরিচালনা করেছে ওনারা এত কষ্ট করেছে। আমরা যারা ছিলাম তারা দায়িত্ব নিয়ে আমাদের এলাকায় যারা বিত্তবান মানুষ ছিল আমরা ওনাদের কাছে গিয়েছি, ওনাদেরকে বলেছি, উপজেলা পর্যায়ে বিভিন্ন যে বরাদ্দের জন্য আমরা গিয়েছি, জেলা পরিষদে আমরা গিয়েছি, এবং আমাদের যিনি সভাপতি ছিলেন এই বিদ্যালয়ের উনি সার্বিক সহযোগিতা আমাদেরকে করেছেন। সব সেক্টরে আমরা কাজ করেছি, অবকাঠামো থেকে শুরু করে একাডেমিক পর্যন্ত। সৌভাগ্যের বিষয় হচ্ছে এই স্কুলেরই শিক্ষার্থী এবং আমাদের উন্নয়ন কমিটির সদস্য আবু তালেব এই স্কুলের সভাপতি হয়েছে, ওর জন্য জোরে তালি।
প্রজন্ম একাত্তরকে ধন্যবাদ। আজকের যে সিস্টেম, এই সিস্টেমটা আমরা অপরিচিত ছিলাম, অন্তর থেকে চাইতাম সেটা হোক। কোনটা? কয়েকজন মানুষ এখানে বসে থাকবে, বাকি সবাই তাদের দিকে তাকিয়ে থাকবে। এই সিস্টেমটা থেকে তারা বের হয়েছে, সেজন্য ধন্যবাদ। তো যিনি কথা বলবেন শুধু উনি এখানে আসবেন, বাকি সবাই দর্শক সারিতে। এই পদ্ধতিটা ধীরে ধীরে আমাদের প্র্যাকটিস করতে হবে, অনুশীলন করতে হবে, ওটা না করলে হবে না। আলোকিত মানুষ যারা এসেছেন আপনারা ভিন্নভাবে নেবেন না, বুকে হাত দিয়ে বলেন, গ্রামের টানে ছুটির সময় আপনি গোপালঘাটা গ্রামে কয়বার এসেছেন বলেন?
কি করি? ছুটির সময় সবাই কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি। প্লিজ, আমি আপনি, আমাদের পূর্বপুরুষ যারা আছে সবার বেড়ে ওঠা, সবার শিকড় এই জায়গায়। এখানে না আসলে আপনি রস পাবেন না। শিকড়ে যদি রস না পায় তাহলে বৃক্ষটা পরিপূর্ণ হয় না।
জন্য এবং হচ্ছে আমাকে জানার সুযোগ দেওয়ার জন্য যে আমার গ্রামে কত কৃতি শিক্ষার্থী আছে এবং গুণীজন আছে। আমি আসলে খুব গর্ববোধ করছি সবাইকে এখানে দেখে এবং অনেকের সাথে নতুনভাবে পরিচিত হয়ে। ধন্যবাদ সবাইকে।
হওয়ার। যে কোনো নতুন পথ তৈরির জন্য প্রথম কাজ হচ্ছে প্রথম পদক্ষেপ দেওয়া। তুমি যখন একটা নতুন রাস্তা দিয়ে প্রথম হাঁটা শুরু করবা, তোমার পথটা অন্যজন অনুসরণ করবে, করতে করতে ওইটা একটা নতুন রাস্তা তৈরি করবে। তোমাদের সাথে আমাদের যোগাযোগ বা কমিউনিকেশনটা যেন এখানে শেষ হয়ে না যায়। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তোমরা গ্রুপে থাকবা, বিভিন্ন গ্রুপে আমাদের সাথে অ্যাটাচ থাকবা। কোনো প্রয়োজনে বা কোনো জায়গায় যদি কোনো নির্দেশনার প্রয়োজন হয়, আমরা আমাদের সাধ্য মতো যেরকম উপদেশ দেওয়া যায় সেরকম চেষ্টা করব।
আজকে আমরা এখানে এই সামনের সারিতে যারা বসে আছে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় সফলতার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছে। এরা যেমন আজকে প্রধান আকর্ষণ, আমি মনে করি আজকের এই অনুষ্ঠানের অন্যতম প্রধান আকর্ষণ পিছনে যারা বসে আছে ছাত্রছাত্রীবৃন্দ, তারা তারা অন্য আর একদিন নিয়ার ফিউচারে এখানে এসে বক্তব্য দিবে, তাদের পরবর্তী প্রজন্মদেরকে, পরবর্তী জুনিয়রদেরকে অনুপ্রাণিত করবে। সারলিয়া মাইজভান্ডার আহমদিয়া হাই স্কুল, এই রাস্তাটা ছিল কাঁচা রাস্তা। আমরা বর্ষাকালে পায়ে হেঁটে যেতাম, আমাদের শরীর কাপড় চোপড় সব কর্দমাক্ত হয়ে যেত। অনেক কষ্ট করে আমরা লেখাপড়া করছি। ওই সময় এত ইন্টারনেট কিংবা গ্লোবালাইজেশন এরকম ছিল না, আমরা অত সুযোগ সুবিধার ভিতরে পড়াশোনাটা চালিয়ে যেতে পারিনি। এবং ভবিষ্যতে আমাদের উচ্চশিক্ষা কী হবে এটা এই ব্যাপারেও আমরা খুব একটা জানতাম না।
উক্ত অনুষ্ঠানের মধ্যে বিশেষ অতিথি হিসেবে আরও যারা উপস্থিত আছেন নূর উল উলুম গাউসিয়া মনিরিয়া দাখিল মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা আব্দুল মান্নান, সহকারী শিক্ষক শফিউল আজম, গোপালঘাটা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোস্তাফিজুর রহমান, সহকারী শিক্ষিকা খালেদা বেগম, এমআরসি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল হুদা, শাহনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জসিমউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট আবুল কালাম, নাসির শিকদার, শাহাদাত মুরি, গোপালঘাটা জনকল্যাণ সমিতির প্রত্যেক কর্মকর্তা সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন। অনুষ্ঠানত প্রজন্ম একাত্তরের আয়োজনে দেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়তুন অনার্স মাস্টার্স কমপ্লিট গজ্জে সাতাশ জন গোপালঘাটার আলোকিত মানুষের সম্মাননা স্মারক ক্রেস্ট তুলি দেয় আমন্ত্রিত অতিথিবৃন্দ করে।
অনার্স মাস্টার্স কমপ্লিটকারী।
করে প্রতিযোগিতায় বিভিন্ন স্থান দখল করেছে, তাদেরকে পুরস্কৃত করার জন্য, পুরস্কার প্রদানের জন্য আমাদেরকে এখানে
কুইজ প্রতিযোগিতাত অংশগ্রহণকারী মাদ্রাসা ও স্কুলের তিরিশ জন শিক্ষার্থীর মাঝখানে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানত মাদ্রাসা ও স্কুলের দুজন শিক্ষার্থী স্টুডেন্ট অব the year নির্বাচিত হয়, নাইমা সুলতানা ও সানজিদা আক্তার।
বিজয়ী ষষ্ঠ, সপ্তম, অষ্টম পুরস্কার তাদের অষ্টম শ্রেণী শ্রেণীতে যারা কুইজ প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন, শাহরিয়া সাইদা তানহা থার্ড হয়েছে।
আর মাদ্রাসাতে মোহাম্মদ আব্দুল্লাহ।